আপনি হয়তো ইউটিউবে হাজার হাজার ভিডিও আজ পর্যন্ত দেখেছেন, কিন্তু এই ভিডিওর মতো কোনো ভিডিও কি আজও পর্যন্ত দেখেছেন যে একটি অটো সেটিংয়ের মাধ্যমে আপনার চোখে মুখের স্পটগুলো এক নিমেষে আউট হতে না দেখেন নাই? যদি দেখে থাকেন আমাকে কমেন্টে জানাবেন অথবা ভিডিওর লিঙ্ক দিবেন যে এই ভিডিওটি আমি এর আগে দেখেছি এরকম ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যা এর আগে কখনো এত সহজে শিখতে পারেন নাই। কারণ এই চ্যানেলটি আমি তৈরি করছি আপনারা নতুন যারা ফটো এডিট শিখতে চান, কিভাবে অল্প খাটুনিতে আপনি ভালো ফলাফল পাবেন, এই জন্য এই চ্যানেলটি আমি আপনাদের বিগিনারদের জন্য তৈরি করছি। আপনি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও হয়ে যাবেন ফটো এডিটের বস। তো আজকের এই ভিডিওটি আমি মাত্র দুটি অ্যাপ্লিকেশন দিয়ে কাজ করব। এক নম্বর হচ্ছে PicsArt আর্ট। PicsArt art এইটি আপনি প্লে স্টোরে পাবেন, আর দ্বিতীয়টি হচ্ছে রিমিনি। রিমিনি এটিও প্লে স্টোরে পাবেন। এই দুটি কিন্তু ফ্রি ভার্সন, আমি কিন্তু পেইড ভার্সন দিয়ে দেখাবো না, এগুলো কিন্তু সব ফিচার আপনার ফ্রিতেই পাবেন। তো এখন আমি প্রথমেই চলে যাব PicsArt অ্যাপ্লিকেশানে। PicsArt অ্যাপ্লিকেশানে প্রবেশ করার পর নিচে প্লাস আইকনে ক্লিক করে আমার গ্যালারি থেকে কাঙ্ক্ষিত ফটোটি সিলেক্ট করব। বন্ধুরা দেখুন, এই ফটোটির কপালে এবং গালে কতগুলো ব্রণের দাগ। এই দাগগুলো বন্ধুরা এক নিমিষে কীভাবে স্পট আউট করা যায় এটার জন্য এই যে রিটার্স এই অপশনটাতে ক্লিক করব। রিটার্স অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে প্রথমেই দেখুন অটো নামে একটি অপশন পাবেন, এটি ফ্রি ভার্সনেই পাবেন, এটিতে আপনারা ক্লিক করবেন। এরপর বন্ধুরা দেখুন ফেড অটোমেটিক কিন্তু 70% হয়ে আছে। এতেই বুঝতে পারতেছেন স্পট একটিও কিন্তু নেই, বড় স্পটগুলো সব চলে গেছে। তো এখন এই ফেড নিচের এই অপশনটি যদি আপনি কমা বেশি করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা কার্যকরী একটি অ্যাপ্লিকেশান এটি এবং কতটা কার্যকরী একটা সেটিংস। তো বন্ধুরা দেখুন, এই একটি অটো সেটিংসের মাধ্যমে কিন্তু আমাদের ফটোটা কতটা কোয়ালিটিফুল হলো। অর্থাৎ আপনার আধা ঘন্টা এক ঘন্টা ধরে যেই ফটোগুলো স্পট আউট করা হতো সেটা এখন মাত্র কয়েক সেকেন্ডেই আপনি স্পটগুলো একদম নিমিষে নির্মূল করতে পারবেন। তো এটা ফের নিচের এটা 100% করে রাখার পর উপরে টিকমার্কে ক্লিক করবেন। টিকমার্কে ক্লিক করার পর এখানে কিন্তু কাজ শেষ। আমরা শুধু এই ফটোটাকে এখন সেভ করে নেব, এখানে আর কোনো কাজ করব না আমরা। সেভ করার জন্য এই যে অ্যারো অপশনে ক্লিক করবেন। বন্ধুরা PicsArt ফটোটি সেভ করার পর এখন আমরা চলে যাব রিমিনি অ্যাপ্লিকেশানে। রিমিনি অ্যাপ্লিকেশানে প্রবেশ করার পর PicsArt অ্যাপ্লিকেশানে যে ফটোটির আমরা কাজ করলাম সেই ফটোটি এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমার এখানে চারটি অপশন আসছে। এর মাঝে আমি প্রথমটা সিলেক্ট করলাম, দ্বিতীয়টা সিলেক্ট করলাম, তৃতীয়টার আমার দরকার নেই, চতুর্থটা সিলেক্ট করলাম। আপনি এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ফ্রিতেই ইউজ করতে পারবেন, ফ্রিতে যে ফিচারটা পাবেন সেটাতেই ইনাফ। তো এরপর আমি এই ইনহ্যান্স এটাতে ক্লিক করব।
বন্ধুরা, এখন আপনারা নিজে চোখেই দেখতেছেন যে আমার ফটোটা কতটা কোয়ালিটিফুল হয়েছে। মাত্র কোনো পরিশ্রম ছাড়াই, এক মিনিটও হয়তো সময় লাগে নাই। দেখুন বন্ধুরা, কতটা কোয়ালিটিফুল একটা ফটো আমি পেয়ে গেলাম।
এখন আমরা ফটোটাকে সেভ করার জন্য উপরে অ্যারো অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখান থেকে একটু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তো কতটা ফ্রেশ এবং কোয়ালিটিফুল একটা ফটো আমরা এই অল্প সময়ের মধ্যে এডিট করতে পারলাম।
আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।